Hey, y'all, come look at this.
রাসেল ভাইপার বর্তমানে যেটা হচ্ছে হট টপিক। তো রাসেল ভাইপার হচ্ছে, আমিও রাসেল ভাইপারে আক্রান্ত ছিলাম। যাক, জোকস অ্যাপার্ট, ব্যাপারটা হচ্ছে যে মানে আপনাদের সবার লাইফে এরকম একটা করে রাসেল ভাইপার আছে। মানে আপনাকে হচ্ছে মানে রাসেল ভাইপার তো সরাসরি কামড় দেয়, আর এই ধরনের রাসেল ভাইপার গুলা কামড় দেয় না, ঠিক আছে? মানে এটা কামড় ছাড়াই হচ্ছে তারা বিষটা ছড়িয়ে দেয়। তো
No! No!
প্রত্যেকের লাইফে এরকম একটা দুইটা করে রাসেল ভাইপার আছে যারা হচ্ছে কি মানে আপনার সাথে মুখে মুখে অনেক ভালো দেখাবে, অনেক ভালো বলবে, মানে আপনাকে ফিল করাবে যে সে আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনার জন্য শুভকামনা করে। অ্যাকচুয়ালি কিন্তু না, অ্যাকচুয়ালি
Nice.
ভিতরে ভিতরে সে আপনাকে নিয়ে মানে জাস্ট হচ্ছে উল্টাপাল্টা থিঙ্কিং করে বা আপনাকে নিয়ে জেলাস হয় বা চায় না যে আপনি ভালো কিছু করেন। তো এই সকল রাসেল ভাইপার গুলো থেকে <clears throat> দূরে থাকতে হবে।